সিদরাতুল মুনতাহা পার হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উঁচুতে উঠলেন। এমন এক স্তরে পৌঁছালেন যেখান থেকে তিনি কলমের খসখস আওয়াজ শুনতে পাচ্ছিলেন, অর্থাৎ ফেরেশতারা যেখানে মানুষের তাকদির লিখছেন। তারপর এলো সেই চূড়ান্ত মুহূর্ত, কাবে কাউসাইন, অর্থাৎ দুই ধনুক বা তার চেয়েও কম দূরত্বের নৈকট্য। মাঝখানে আর কোনো পর্দা রইল না, কোনো মাধ্যম রইল না। আল্লাহ তায়ালা এবং তার প্রিয় হাবিবের মধ্যে সরাসরি কথোপকথন হল। কল্পনা করুন সেই মুহূর্তটি। মহাবিশ্বের স্রষ্টা তার প্রিয় সৃষ্টিকে কাছে পেয়েছেন। দুনিয়ার মানুষ যখন ঘুমে অচেতন, তখন আরশের মালিক তার হাবিবের সাথে কথা বলছেন। এই সাক্ষাতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব বা শিষ্টাচার কেমন ছিল? আল্লাহ তায়ালা কোরআনে সেই সাক্ষী দিয়ে বলছেন, মা জাগাল বাসারু ওয়ামা তাগা, অর্থাৎ তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং তিনি সীমানাও লঙ্ঘন করেননি। সূরা আন-নজম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে তাকাননি, তিনি ভয়ে কম্পিত হননি, আবার ঔদ্ধত্যও দেখাননি। তিনি ছিলেন বিনয়ের অবতার। এই সাক্ষাতের সময় আল্লাহ তায়ালা নবীজিকে তিনটি বিশেষ উপহার দিলেন। এক, সূরা বাকারার শেষ দুই আয়াত। দুই, তার উম্মতের মধ্যে যারা শিরিক করবে না তাদের জন্য ক্ষমার সুসংবাদ। তিন, এবং সবচেয়ে বড় উপহার, যা মেরাজের মূল উদ্দেশ্য ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথমে আল্লাহ তায়ালা নবীজির উম্মতের জন্য প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। চিন্তা করুন, দিনে চব্বিশ ঘন্টা, তার মধ্যে পঞ্চাশ বার নামাজ, অর্থাৎ প্রতি আধা ঘন্টায় একবার নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ শিরোধার্য করে ফিরে আসছিলেন। তার মনে হয়তো কোনো প্রশ্ন ছিল না, কারণ তিনি আল্লাহর প্রেমিক। প্রেমিকের হুকুম মানাই তার আনন্দ। কিন্তু ফেরার পথে ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহিসসালামের সাথে আবার দেখা হল। মুসা আলাইহিসসালাম, যিনি বনি ইসরায়েলের মতো কঠিন জাতির সাথে ডিল করেছেন, তিনি মানুষের দুর্বলতা সম্পর্কে ভালো জানতেন। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিসসালাম আঁতকে উঠলেন। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিরে যান, আপনার রবের কাছে গিয়ে কমানোর আবেদন করুন। আপনার উম্মত অনেক দুর্বল হবে, তাদের শরীর, তাদের সংকল্প দুর্বল হবে, তারা দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমি আমার উম্মতকে পরীক্ষা করে দেখেছি, তারা ব্যর্থ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকালেন, যেন পরামর্শ চাইলেন। জিব্রাইল ইশারা করলেন, আপনি চাইলে যেতে পারেন। নবীজি ফিরে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। নবীজি আবার মুসা আলাইহিসসালামের কাছে এলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আরও কমান, এটুকুও পারবে না।
এভাবে নবীজি সাল্লাল্লাহু আলহিসাল্লাম বারবার আল্লাহ এবং মুসা আলহিসাল্লামের মাঝে আসা যাওয়া করতে লাগলেন। প্রতিবার আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমাচ্ছিলেন। এই আসা যাওয়ার মাঝে লুকিয়ে আছে উম্মতের প্রতি নবীজির কি পরিমাণ দরদ। তিনি লজ্জা পাচ্ছিলেন বারবার আল্লাহর কাছে যেতে, কিন্তু উম্মতের কষ্টের কথা ভেবে তিনি বারবার ফিরে গিয়েছেন। অবশেষে নামাজ যখন কমে পাঁচ ওয়াক্তে এসে দাঁড়াল, তখন মুসা আলহিসাল্লাম আবারও বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিসাল্লাম, আমি বনি ইসরায়েলকে দেখেছি, তারা এটুকুও ঠিকমতো আদায় করবে না, আপনি আরও কমানোর আবেদন করুন। কিন্তু এবার নবীজি সাল্লাল্লাহু আলহিসাল্লাম থামলেন। তার চেহারা লজ্জায় অবনত হল। তিনি বললেন, হে মুসা, আমি আমার রবের কাছে এতবার গিয়েছি যে এখন আমি লজ্জিত বোধ করছি, আমি আর যেতে পারব না। আমি এই পাঁচ ওয়াক্তের উপরই সন্তুষ্ট হলাম এবং মেনে নিলাম। ঠিক তখনই আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে এক গায়েবী আওয়াজ ভেসে এল, আমি আমার ফরজ ধার্য করলাম এবং আমার বান্দাদের উপর থেকে বোঝা হালকা করে দিলাম। যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি দয়া করে তাদের আমলনামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লিখে দেব। সুবহানাল্লাহ। ভাই ও বোনেরা, এই ঘটনাটি কোনো সাধারণ দরাদরি ছিল না। এটি ছিল আল্লাহর রহমতের এক মহিমান্বিত প্রকাশ। আল্লাহ জানতেন মানুষ দুর্বল, কিন্তু তিনি চেয়েছিলেন তার হাবিব বারবার তার কাছে আসুক। আর আমরা পেলাম এক অমূল্য রত্ন, নামাজ। নামাজ কোনো বোঝা নয়। নামাজ হল মেরাজের সেই উপহার যা মানুষকে দুনিয়ার মাটি থেকে আল্লাহর আরশের সাথে কানেক্ট করিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন, আর মুমিন বান্দা জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে। এজন্যই বলা হয় আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হল মুমিনের মেরাজ। কিন্তু মেরাজের এই যাত্রা কি শুধুই সুখের ছিল? ফিরে আসার পর মক্কার মানুষ কি এই ঘটনা বিশ্বাস করেছিল, নাকি নবীজিকে আবারও এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল? আর আবু বকর আলাইহিসসালাম কিভাবে পেলেন সিদ্দিক উপাধি? রাতের অন্ধকার কেটে ভোরের আলো ফুটতে শুরু করেছে। মক্কার ধুলিমলিন পথে তখনও জনকোলাহল শুরু হয়নি। সেই মহাজাগতিক ভ্রমণ শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন তার নিজের ঘরে। শরীর হয়তো বিছানায়, কিন্তু তার রূহ তখনও আচ্ছন্ন হয়ে আছে আরশে আজিমের সেই নূরের স্মৃতিতে। কিন্তু সকাল হতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন মক্কার মানুষ কতটা একগুয়ে, তারা সাধারণ সত্যকেই মিথ্যা বলে উড়িয়ে দেয়। এখন যদি তিনি তাদের বলেন যে গত রাতে আমি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছি, সেখান থেকে সাত আসমান পার হয়ে আল্লাহর সাথে দেখা করে আবার ফিরে এসেছি, তবে তারা কি বলবে? তারা কি বিশ্বাস করবে?
নাকি তাকে পাগল বলে উপহাস করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে, কাবার পাশের অর্ধবৃত্তাকার স্থান, মনমরা হয়ে বসেছিলেন। পাশ দিয়ে যাচ্ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেল। নবীজির চিন্তিত চেহারা দেখে সে ব্যঙ্গ করে জিজ্ঞেস করল, কি হে মোহাম্মদ, নতুন কোনো খবর আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য গোপন করলেন না। তিনি ধীর ও দৃঢ়কণ্ঠে বললেন, হ্যাঁ, গত রাতে আমাকে ভ্রমণ করানো হয়েছে। আবু জাহেল জিজ্ঞেস করল, কোথায়? নবীজি বললেন, বাইতুল মাকদিস, ফিলিস্তিন পর্যন্ত। আবু জাহেল বিস্ময়ে চোখ কপালে তুলল। সে বলল, তুমি গত রাতে ফিলিস্তিন গিয়েছ আর সকালেই আমাদের মাঝে বসে আছো? নবীজি বললেন, হ্যাঁ। আবু জাহেল হাসবে না কাঁদবে বুঝতে পারছিল না। সে ভাবল, এটাই সুযোগ মোহাম্মদকে সবার সামনে মিথ্যাবাদী প্রমাণ করার। মুহূর্তের মধ্যে আবু জাহেল চিৎকার করে মক্কার মানুষকে জড়ো করল। কুরাইশ নেতারা উতবা, সাইবা, ওয়ালিদ সবাই ছুটে এল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দাঁড়িয়ে সেই অবিশ্বাস্য ভ্রমণের কথা বর্ণনা করলেন। শুনে কেউ কেউ হাসিতে ফেটে পড়ল, কেউ কেউ দুঃখে মাথায় হাত দিল। যারা দুর্বল ইমানের অধিকারী ছিল তাদের মনেও সন্দেহের দানা বাঁধল। কুরাইশরা বলল, এটা তো অসম্ভব। মক্কা থেকে ফিলিস্তিন যেতে উটের পিঠে এক মাস লাগে, আসতে লাগে এক মাস, আর তুমি বলছ এক রাতে ঘুরে এসেছ? তাদের মধ্যে কয়েকজন যারা ব্যবসার কাজে ফিলিস্তিনে গিয়েছিল, তারা নবীজিকে আটকানোর জন্য এক ফন্দি আঁটল। তারা বলল, ঠিক আছে, তুমি যদি সত্যিই গিয়ে থাকো তবে আমাদের বলো, বাইতুল মাকদিসের খুঁটি কয়টি, এর দরজা কয়টি, এর গঠন কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। তিনি তো সেখানে গিয়েছিলেন রাতের বেলা, আর তার মূল মনোযোগ ছিল আল্লাহর নিদর্শনের দিকে। তিনি তো গুনে গুনে খুঁটি বা জানালা দেখেননি। তাছাড়া বাইতুল মাকদিস তো মক্কা থেকে দেখা সম্ভব নয়। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুর সাহায্যে এগিয়ে এলেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বাইতুল মাকদিসের দৃশ্য নবীজির চোখের সামনে তুলে ধরলেন। অনেকটা আজকের দিনের লাইভ ভিডিওর মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে তাকিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে লাগলেন। এর দরজা এখানে, এর জানালা এমন, এর পাথরগুলো এমন। কাফেররা অবাক হয়ে গেল। তাদের বর্ণনার সাথে নবীজির বর্ণনা হুবহু মিলে যাচ্ছে। তারা বলল, বর্ণনা তো ঠিক আছে, কিন্তু তবুও আমরা বিশ্বাস করি না, এটা নিশ্চয়ই কোনো জাদু। এই খবর যখন দাবানলের মতো ছড়িয়ে পড়ল, তখন কিছু লোক দৌড়ে গেল নবীজির সবচেয়ে কাছের বন্ধু হজরত আবু বকর আলাইহিসসালামের কাছে। তারা ভেবেছিল আজ হয়তো আবু বকরও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অবিশ্বাস করবে। তারা বলল, হে আবু বকর, শুনেছ তোমার বন্ধু কি বলছে? সে নাকি গতরাতে আসমানে গিয়েছে। আবু বকর শান্তভাবে তাদের দিকে তাকালেন।
তার চেহারায় কোনো বিস্ময় নেই, কোনো সন্দেহ নেই। তিনি কেবল একটি পাল্টা প্রশ্ন করলেন, এ কথা কি তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন? তারা বলল, হ্যাঁ, তিনি নিজে কাবার চত্বরে দাঁড়িয়ে এ কথা বলছেন। তখন আবু বকর আলাইহিসসালাম এমন একটি কথা বললেন যা কিয়ামত পর্যন্ত অটল ঈমানের দৃষ্টান্ত হয়ে রইল। তিনি বললেন, যদি তিনি এ কথা বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। আমি তো এর চেয়েও বিস্ময়কর বিষয় বিশ্বাস করি। আসমান থেকে তার কাছে যে আল্লাহর ওহী আসে, আমি তো সেটা চোখ বন্ধ করে বিশ্বাস করি। আর সামান্য ফিলিস্তিনে যাওয়ার কথা বিশ্বাস করব না? সুবহানাল্লাহ। একেই বলে ঈমান। যুক্তি যেখানে হার মানে, বিশ্বাস সেখানে জয়ী হয়। এই ঘটনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আবু বকরকে উপাধি দিলেন আস-সিদ্দিক বা পরম সত্যবাদী। মেরাজ মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী এক ছাঁকনি হয়ে দাঁড়াল। প্রিয় দর্শক, ইসরা ও মেরাজের এই ঘটনা কেবল ইতিহাসের পাতায় লেখা কোনো গল্প নয়। আজ এক হাজার চারশো বছর পরেও এই ঘটনা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আসুন দেখি এই মহাজাগতিক ভ্রমণ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। এক, কষ্টের পরেই আসে স্বস্তি। আপনার জীবন কি কষ্টে ভরে গেছে? হতাশা বা ডিপ্রেশনে ভুগছেন? মনে রাখবেন, মেরাজ সংঘটিত হয়েছিল নবীজির জীবনের সবচেয়ে কষ্টের সময়ে। যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহ আসমানের দরজা খুলে দেন। আল্লাহ আপনাকে ভাঙেন যাতে তিনি আপনাকে নতুন করে গড়তে পারেন। তাই ধৈর্য ধরুন, আল্লাহর সাহায্য খুব কাছেই। দুই, সিদরাতুল মুনতাহা ও বিজ্ঞানের সীমা। আজকের বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু সিদরাতুল মুনতাহা মনে করিয়ে দেয় মানুষের ক্ষমতার একটা সীমা আছে। আমরা অহংকার করতে পারি না। মহাবিশ্বের আসল নিয়ন্ত্রণ ল্যাবরেটরিতে নয়, বরং আরশে আজিমের মালিকের হাতে। এই বিশ্বাস আমাদের বিনয়ী করে। তিন, নামাজের গুরুত্ব। মেরাজের সবচেয়ে বড় গিফট হল নামাজ। ভাবুন তো, আল্লাহ চাইলে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে নামাজ পাঠাতে পারতেন, যেমন রোজা বা জাকাতের হুকুম পাঠিয়েছেন। কিন্তু নামাজ এতই স্পেশাল যে আল্লাহ তার বন্ধুকে নিজের বাড়িতে দাওয়াত দিয়ে ডেকে এনে এই উপহার হাতে তুলে দিয়েছেন। আমরা কি সেই উপহারের মর্যাদা দিচ্ছি? আমরা কি নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্ট হচ্ছি, নাকি হেলায় খেলায় ওয়াক্ত পার করে দিচ্ছি? মনে রাখবেন, নামাজ হল আল্লাহর সাথে আপনার প্রাইভেট মিটিং। আল্লাহ আমাদের সবাইকে মেরাজের শিক্ষা বুকে ধারণ করে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।